Chattogram এর কাজীর ডেয়ারি এলাকায় দাঁড়িয়ে আছে 100 বছরেরও পুরনো এক ঐতিহাসিক স্থাপনা, জিয়া স্মৃতি জাদুঘর। এটি শুধু একটি জাদুঘর নয়, বরং bangladesh এর ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা এক নীরব সাক্ষী। এই ভবনটি নির্মিত হয় 1913 সালে ব্রিটিশ সরকারের উদ্যোগে। তখন এটি পরিচিত ছিল ল্যাজ সাহেবের কুঠি নামে। মূলত ইংরেজ গভর্নর ও উচ্চপদস্থ কর্মকর্তাদের থাকার জন্য এই সার্কিট হাউস ব্যবহার হতো। লাল টালির ছাদ, দৃষ্টিনন্দন আর্কিটেকচার আর বিশাল আঙিনা সব মিলিয়ে ছিল Chattogram এর এক অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভবন। 1954 সালে পাকিস্তান সরকার এটিকে রেডিও পাকিস্তানের সম্প্রচার কেন্দ্র হিসাবে ব্যবহার শুরু করে। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন এই ভবন দখল করে পাকিস্তানি সেনারা। তখন এটি পরিণত হয়েছিল সামরিক ঘাঁটি এবং একই সঙ্গে ছিল এক ভয়ঙ্কর নির্যাতন কেন্দ্র। অনেক মুক্তিকামী মানুষকে এখানে আটকে রেখে অকথ্য নির্যাতন চালানো হয়, যা আজও ইতিহাসের বেদনাদায়ক অধ্যায়। 1981 সালে 30শে মে এই সার্কিট হাউসেই সংঘটিত হয় এক মর্মান্তিক ঘটনা। bangladesh এর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধের সময় জেড ফোর্সের কমান্ডার ছিলেন, তাকে ঘাতকরা নির্মমভাবে হত্যা করে। সেই রাতের গুলির শব্দ আজও যেন এই ভবনের দেয়ালে লেগে আছে। এখানেই শেষ হয় একজন স্বাধীনতা যোদ্ধা, একজন রাষ্ট্রনায়ক এবং একজন জনপ্রিয় নেতার জীবন। রাষ্ট্রপতি হত্যার পর 1981 সালের জুন মাসে ভবনটিকে জিয়া স্মৃতি জাদুঘর হিসাবে ঘোষণা করা হয়। পরে 1993 সালের 6 সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আনুষ্ঠানিকভাবে জাদুঘরটির উদ্বোধন করেন। এখন এখানে সংরক্ষিত আছে জিয়াউর রহমানের ব্যক্তিগত ব্যবহার্য সামগ্রী, ঐতিহাসিক নথি, ছবি এবং তার জীবনের নানা স্মারক। দুঃখজনক হলেও সত্যি, আজ এই ঐতিহাসিক ভবনটি জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। 1993 সালে উদ্বোধনের পর থেকে বড় কোনো সংস্কার হয়নি। এটি শুধু জিয়া পরিবারের স্মৃতি নয়, বরং পুরো bangladesh এর ইতিহাসের একটি অমূল্য সম্পদ, যা রক্ষা করা এখন সময়ের দাবি। জিয়া স্মৃতি জাদুঘর আমাদের দেশের রাজনৈতিক ও মুক্তিযুদ্ধের ইতিহাসের এক নীরব সাক্ষী। এই স্থান আমাদের স্মরণ করিয়ে দেয় bangladesh এর স্বাধীনতা সংগ্রাম ও রাজনৈতিক ইতিহাস কতটা সংগ্রাম মুখর ছিল। আমরা যদি সবাই একসাথে এই ইতিহাসকে সংরক্ষণে এগিয়ে আসি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে আমাদের ইতিহাসের এই বেদনাদায়ক অথচ গৌরবময় অধ্যায়। আর একটি কথা না বললেই নয়, ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।